Hello friends, welcome to our channel News World bengali. Bharat 15ই August তার ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করবে। এই জাতীয় উৎসব আমাদের স্বাধীনতা সংগ্রামীদের অসহনীয় কষ্ট এবং ত্যাগের এক মর্মস্পর্শী স্মারক। ২০০ বছরের দীর্ঘ ঔপনিবেশিক ব্রিটিশ শাসন ভেঙে ভারতবাসীরা তাড়িয়েছিল ইংরেজদের। তবে এই ১৫ই আগস্ট কেবল ভারতেরই নয়, আরও অনেক দেশও পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন হয়েছিল এই দিনে। ভারতের মতো সেসব দেশেও ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন হয়। আসুন দেখে নেওয়া যাক সেই ৫টি দেশের কথা। প্রথমে আসা যাক সাউথ কোরিয়ার কথায়। দক্ষিণ কোরিয়া ১৫ই আগস্টকে গোয়াংবোকজেওল বা আলোর প্রত্যাবর্তনের দিন হিসেবে উদযাপন করে। ১৯৪৫ সালের ১৫ই আগস্ট কোরিয়া জাপানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ১৯১০ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত জাপান কোরিয়া উপদ্বীপ দখল করে। ১৯০৫ সালের ইউলসা চুক্তি এটিকে জাপানি আশ্রিত রাজ্যে পরিণত করে। ৫ বছর পর ১৯১০ সালে জাপান আনুষ্ঠানিকভাবে কোরিয়াকে দাসত্ব করে। প্রায় ৩৫ বছরের সংগ্রামের পর ১৯৪৫ সালে কোরিয়া স্বাধীনতা লাভ করে। কোরিয়ার জনগণ এই দিনটি অত্যন্ত জাঁকজমকের সাথে উদযাপন করে। এরপরে আছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আজ অবশ্যই একটি পৃথক দেশ, কিন্তু পূর্বে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া একই ছিল। অতএব উত্তর কোরিয়াও ১৯৪৫ সালের ১৫ই আগস্ট জাপানি দখলদারিত্ব থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার ৩ বছর পর কোরিয়া বিভক্ত হয় এবং দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া দুটি পৃথক দেশ হয়ে ওঠে। তবে উভয়েরই স্বাধীনতা দিবস ১৫ই আগস্ট। উত্তর কোরিয়াতেও ১৫ই আগস্ট ছুটি থাকে। এই ১৫ই আগস্ট এর দিনে কঙ্গো ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ১৯৬০ সালের ১৫ই আগস্ট আফ্রিকান দেশ কঙ্গো স্বাধীন হয়। এই দিনে কঙ্গো ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কঙ্গোর স্বাধীনতা দিবসকে কঙ্গোর জাতীয় দিবসও বলা হয়। পূর্বে এটি একটি স্বাধীন প্রজাতন্ত্র হওয়ার আগে ফরাসি নিরক্ষীয় আফ্রিকার অংশ ছিল। এরপর এটি কঙ্গো প্রজাতন্ত্রে পরিণত হয়। পূর্বে এটি ফরাসি দখলে থাকায় ফরাসি কঙ্গো নামে পরিচিত ছিল। আয়তনের দিক থেকে কঙ্গো আফ্রিকা মহাদেশের তৃতীয় বৃহত্তম দেশ। প্রতি বছর ১৫ই আগস্ট স্বাধীনতার এই দিনটি কঙ্গোর জাতীয় দিবস হিসেবে প্যারেড, সঙ্গীত ও জনসমাগমের মাধ্যমে পালিত হয়। রাজধানী শহর ব্রাজাভিল উৎসবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ইউরোপের একটি ছোট্ট দেশ লিচেনস্টাইনও ১৫ই আগস্ট স্বাধীনতার আলো দেখেছিল। ১৮৬৬ সালের ১৫ই আগস্ট জার্মান দখল থেকে মুক্ত হয় লিচটেনস্টাইন।
এটি বিশ্বের ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ। 1940 সালের 5ই আগস্ট লিচেনস্টাইন সরকার আনুষ্ঠানিকভাবে 15ই আগস্টকে জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করে। তারপর থেকে ভারতের মতো লিচটেনস্টাইনও 15ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে। নাগরিকরা উদযাপনের জন্য ভারদুজ দুর্গের কাছে জড়ো হয় এবং আতশবাজি রাতের আকাশকে আলোকিত করে। মধ্যপ্রাচ্যের একটি সুন্দর দেশ বাহরাইনও 15ই আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ভারতের মতো এটিও 15ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে। 1971 সালের 15ই আগস্ট ব্রিটিশদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করেছিল বাহরাইন। তবে প্রয়াত শাসক ঈসা বিন সালমান আল খলিফার সিংহাসনে আরোহণের স্মরণে 16ই ডিসেম্বর বাহরাইনে এখন স্বাধীনতা দিবস পালিত হয়। জাপানে 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয় না, বরং যুদ্ধ সমাপ্তির স্মৃতি দিবস হিসেবে পালিত হয়। অর্থাৎ যুদ্ধের সমাপ্তির স্মরণে এটি পালিত হয়। 1945 সালের 15ই আগস্ট সম্রাট হিরোহিতো দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণ ঘোষণা করেন, যা যুদ্ধের সমাপ্তি হিসেবে বিবেচিত হয়। এই দিনটি কেবল ভারতেরই নয়, বিশ্বব্যাপী স্বাধীনতা এবং আত্মসম্মানের প্রতীক। আপনাদের জানাই 2025 সালে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমাদের তেরঙ্গা সর্বদা উঁচুতে উড়ুক এবং আমাদের জাতি সমৃদ্ধ হোক, এই আশা রাখি। Thank you friends for visiting our channel.